এই হাটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে হাইট বেশি, হাইটের মধ্যে সবচেয়ে হাইট বেশি এবং হাইট বেশি যে গরু এই হলো সেটা, যেটা এখানে অনেক গরু আছে, সবচেয়ে গরুর এই গরুটি হাইট বেশি। এই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গরু আছে, অনেক গরুর সাথে তুলনা করে দেখতে পারেন তাদের অর্ধেক থেকে হবে পেটের নিচে। এই হাইটেলা গরুটি আমরা তার সাথে, আচ্ছা এটার দাম কত চাইতেছেন?
1.5 লাখ চাই।
এই হাইটেলা গরুটি আপনারা 1.5 লাখ টাকা চাইতেছেন, অবশ্যই আসলে কম বেশি করে ওনারা বিক্রি করে দিবেন। আর এখানে হুইস পরিমাণে আপনার ষাঁড় গরু আছে, ষাঁড় গরুগুলো আপনারা নিতে পারবেন। এবং এই যে দেখুন ষাঁড় গরু, ষাঁড় গরুরা আসলে একটু খসড়া টাইপের হয়, তারা সবসময় একটু খসড়া করতে ভালোবাসে। আপনারা দেখতে আর আসছে আর সামনে কয়েকদিন বাকি ঈদের, আর এই ঈদের মধ্যেই হুইস পরিমাণে গরু এখানে উঠছে পাওটানার হাটে। আপনারা যারা এখনো গরু কিনতে পারেননি অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন পাওটানার হাটে। আপনি এই গরুটা কত চাইতেছেন দাম? 1,10,000। এটা কি কোন জাতের গরু? এটা
ক্রস।
ক্রস। এটাও 1,10,000। যাই হোক, 1,10,000, 1,10,000। আপনারা চাইলেই নিতে পারেন। অবশ্যই এখানে আসবেন পাওটানার হাট। লোকেশন আবারও বলে দিচ্ছি, পাওটানার হাট, রংপুরের পাওটানা হাটে। আজকের এই জমজমাট হাটে আপনারা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন এই গরুগুলো। সামনের ঈদ রেখে
কত?
আর কয় চাই?
1,15,000।
1,15,000 টাকায় এই গরুটি আপনারা পেয়ে যাবেন।
এটা তো
আর এদিকে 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 গরুর দাঁত যাচাই করা হচ্ছে। নিশ্চিত হওয়ার জন্য এখানে গরুর দাঁত নিশ্চিত হওয়ার জন্য এখানে অনেক সিস্টেম, একটা সিস্টেম এনারা।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির ঈদে দাঁতটা, গরুর দাঁতটা হলো বিশেষ করে আপনারা দেখে চেক করে নেবেন। আর এখানে চেক করে নিতে এখানে লোক পর্যাপ্ত পরিমাণে লোক আছে, লোকেরা আপনাদেরকে এটা চেক করে দেবে। অনেক সুন্দর গরু। এটা কত চাইতেছেন ভাইয়া? 1,30,000। এটা কোন জাতের গরু? শাহিওয়ালের গরু, আপনারা নিতে পারেন 1,30,000। ফ্রিজিয়ানের অনেক সুন্দর একটি শান্ত শিষ্ট নম্র এবং ভদ্র গরুটি আপনারা নিতে পারেন। আমরা তো যাওয়ার জায়গা পাইতেছি। দেখি বাবু, দেখি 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 বাবু, দেখি ভাই একটু। আর <clears throat> গরুর মাঝে আর একজন আছে, তাকে দেখলেই খুব ক্লান্ত মনে হচ্ছে। সে গরু দেখতে দেখতে ক্লান্ত। অবশ্য গরু কিনতে আসছে, গরু কিনতে আসে, অবশ্য একটা গরু কিনতে আসে তিনটা গরু চয়েস করে ফেলেছে সে। আমরা যাওয়ার সময় সেটা নিয়ে যাব। অবশ্য হাটের মধ্যে যত বড় গরুটা আছে সেই বড় গরুটা ক্রয় করার জন্য পুরো হাট ভ্রমণ করতেছে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে হয়তো বা সেই আমরা কাঙ্ক্ষিত গরুটি আমরা পেয়ে যাব। এই পাশা সোজা করছে রে। মানুষের সামনের ঈদকে রেখে যে পরিমাণে মানুষ এই তাদের মনের আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে এই পাওটানার হাটে এসেছেন, আজকে আল্লাহ সবাই মনের আশা পূরণ করুক এবং সুন্দর সুন্দর গরু তাদের পছন্দ মতো তারা ঘরে আজকে নিয়ে যাক।
যাবি না, ওদিক যাবি না? আরে লাইট লাগাইছে চারপাশে আটখান এর বাসত। আরে ওই যে লাইট দেখা যায়, দেখ পাশে মাথা চারখান লাইট লাগাইছে।
তো আমরা যারা যতগুলো গরু আপনাদেরকে দেখাইছি এবং দাম শোনাইছি, তাতে আপনারা আইডিয়া করতে পারতেছেন আজকের এই বাজারের কি রকম দাম চলছে। তো সেই দাম হিসাবে গরু হিসাবে অবশ্য দাম অনেক কমেই আপনারা পেয়ে যাচ্ছেন।
কোটে টেপরাটা কোটে।
শাহিওয়াল গরুটি অনেক সুন্দর, অনেক মোটা তাজাকরণ। এবং আমরা দেখতে দেখতে গরুর হাটের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এখনও গরু কিনতে পারেন নাই, অবশ্যই আপনারা এইখানকে দেখে শুনে বুঝে, এবং এখানে ডক্টরের ব্যবস্থা আছে, আপনারা চেক করে নিতে পারবেন। অবশ্য আপনারা এই পাওটানার হাটে এসে একটি প্রাণী সম্পূর্ণ সুস্থভাবে যতটুকু দরকার আপনারা সবাই সেই সুস্থতার ইয়াতে আপনারা পাবেন, সেই আশাবাদ করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপেল।
সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।